এই কত নম্বর আয়াত? বারো নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। শেষে আয়াতে জানাই দিছে তুমি তওবা করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো। তুমি যে এরকম গালাগালি করলা, এরকম রেজলামি করলা, যে চাচা দুধ দিয়া খানগা, এরকম এন্দুর ডাকলা, এরকম বিভিন্ন রকমের অশ্লীল ভাষা গালাগালি করলা, এই কথার জন্য কি বললেন? ওয়াত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে দেখে ভয় করো। ইন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তাহলে তুমি তওবা করো। ওই অশ্লীল ভাষা গালাগালি করার কারণে, ওই মানুষের সাথে ক্রিটিসাইজ করার কারণে, ওই রমজানি করার কারণে মানুষটা কষ্ট পাইছে। আপনি কি মনে করেন কষ্ট পাইছে না? এ এর অন্তরটাও কালা, উপরে দেও কালা। মানুষটা কি কষ্ট পাইছে কি পাইছে না? পাইছে। উপরে যেরকম কালা, অন্তরটাও কালা। এই কথাটা কইলেন কার সাথে? আরেকজনের সাথে, যে এর সাথে সম্পর্ক করো না, এই কিন্তু দেখতে বেশি ভালো না, উপরেও কালা ভিতরেও কালা। না, এই কথাটাই ওই যে ইমাম সাহেব জর্দা দিয়ে পান খাইছে, এই কথাটাই ওই গারো বেড়ার কথা বুঝছেন না, এই কথাটাই পরামর্শ করতে পারবেন। মসজিদের কয়েকজন মুসল্লির নিয়ে মসজিদে বসে পরামর্শ করবেন, আমরা যে ইমাম রাখছি ইমামরে একটু সতর্ক করে দেন অথবা বাদ দিয়ে দেন। কি যে ইমাম সাহেব জর্দা দিয়ে পান খা, অথবা এরা বাদ দেন, আর নাইলে এরা সতর্ক করে দেন। সবাই মিলে একত্র বসে পরামর্শ করবেন, এটা পাপ হইতো না। কিন্তু যদি আউলে বলেন ওই কেশিয়া শুনছ ইমাম সাহেব না নামাজের দুই রাকাত নিয়ত কিরা ছাইরে দিয়ে আরেক রাকাত পড়ছে, এই যে যে এই কথাটা কইলেন আসলে কথাটা সত্য, কিন্তু এই কথাটা মিথ্যা হয়েছে। যদি পরামর্শ করেন যে এটা হাদিসে জায়েজ অথবা না জায়েজ, এটা একটু বুঝাইয়া দিন। বুঝাইয়া দেওয়ার পরে যদি দেখেন যে এটা না জায়েজ, তাহলে ইমাম সাহেবের তওবা করা লাগবে, তাহলে ইমাম সাহেব বাদ দিয়ে দেওয়া লাগবে। আর যদি জায়েজ থাকে তাহলে সমস্যা নাই। তো আপনি পরামর্শ করবেন কি যে ইমাম সাহেব জর্দা খা, এরা রাখা যাবে না। আর নাইলে সবাই মিলে বলবেন যে আপনি বলে জর্দা খান, তা আপনি জর্দা খাওয়া ছাইড়ে দেন, তাহলে ইমাম আপনারা রাখা যাবে, নাইলে রাখা যাবে না। কথা কিন্তু একটাই, একই কথা দুই পর্যায়ে গেছে। একটা হইলো আপনার ঠাট্টা বিদ্রুপ করা, হ্যাঁ তরকারির তেল খায় না, তরকারির তেজ খায় না, এ কিপটা, এটা হলো ক্রিটিসাইজ করা। হ্যাঁ জীবনও ভালো একটা বাজার করতে দেখলাম না, এরকম সমাজে লোকবেন নাই কর আছে। এই কথাটাই কোরআনে কইছে ভাই, কিছু কথা কওয়া জায়েজ, কিছু কথা কওয়া না জায়েজ। কিছু কথা কইলে নেকি হয় আর কিছু কথা কইলে পাপ হয়। এই পাপের বিনিময় আপনি টুটকা টাটকি যাই কিছু নেকি করছেন, এই নেকিগুলো ওই যে এন্দুরে দিয়ে দূর লাগবে।
এই নেকিগুলা ইমাম সাহেবরে দিয়ে দেওয়ান লাগবো। এই জন্য আপনাদের বুঝাইতেছি। একই কথা আপনি যদি পরামর্শ করার জন্য করেন তাহলে আপনার জায়েজ। যেমন অনেকে বিয়ার বান্দি দেয়, অনেকেই দেয় না। এই একই কথা, বান্দি দিতেও পারবেন আবার দিতে পারবেন না। বান্দি দিলে আপনার সওয়াব হবে, আবার বান্দি দিলে পাপ হবে। অকুলু কাউলান সাদিদা, কথা বলার সময় সত্য বলো। এবার দেখা যায় আমার ছেলে মদ গাঞ্জা খায়, আপনারা জানেন। এখন আমার ছেলের জন্য একটা বিয়ার ঘর আছে, আপনারা জানেন আমার ছেলে প্র্যাকটিক্যালে মদ গাঞ্জা খায়। এই কথাটা যদি আপনি ওই যে ব্যক্তি জিজ্ঞাসা করবার আইছে আপনারে যে এই যে ইমাম সাহেবের ছেলের কাছে আমার মেয়েটা বিয়ে দিতে চাই, ছেলেটা কিরকম, আপনি যদি বলেন যে না তার ছেলেটা মদ গাঞ্জা খায়, এই কথাটা যদি এই নিয়তে বলেন, অনেক মানুষ মদ গাঞ্জা হিরণ খাওয়ার পর, নেশা খাওয়ার পর বাড়িতে যায় বউয়ের আম্মা ডেকে মার শুরু করে। তখন যদি আপনি এই সতর্ক করার জন্য বলেন যে না ইমাম সাহেবের ছেলেটা মদ গাঞ্জা খায়, এর সাথে আত্মীয় কইরেন না, আরে ভাই হাদিসের দ্বারা প্রমাণিত করে আপনারা দেখাবো। আল্লাহ রাসূলের নিকট একজন মেয়ে ফাতেমা বিন ইনতে কায়েস, একজন মেয়ের নাম হাদিসে যেইভাবে আসছে সেভাবে বুঝাইতেছি। রাসূলও বিয়ার বান্দি দিছে, আপনিও বিয়ার বান্দি দিতে পারবেন, আবার আপনিও বিয়ার বান্দি দিতে পারবেন না। ভালো করে নিয়ে নে তিন চারটা কথা। আল্লাহ রাসূলের কাছে একজন মেয়ে আয়সা বলল, আর ওই মেয়ের জামাইটা এমান থাকে, এমানে এমান থেকে তালাক দিল। তালাক দেওয়ার পর ওই মেয়েটা একদিনেই না তিন মাসে তিনটা তালাক দিছে। দেওয়ার পর ওই মেয়েটা রাসূলের নিকট আসলো। মেয়েটার নাম ফাতেমা বিন কায়েস। উনি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী এমানে থাকে, আমার স্বামী আমাকে তালাক দিছে, এখন আমি কি করতে পারি, কোন জায়গায় কিভাবে থাকতে পারি, আমার তো বাড়িঘর বাপের জায়গা সম্পদ কিছুই নাই। তখন উনি বললেন যে তুমি তোমার চাচাতো ভাই উম্মে মাকতুমের কাছে যা থাকো গা। উম্মে মাকতুম অন্ধ মানুষ, কইখানে থাকো গা, আর তিন মাস দশ দিন পার হওয়ার পর তুমি আমারে জানাইবা। তিন মাস দশ দিন পার হইতে না হইতেই তিনজন তারে বিয়া করার প্রস্তাব দিছেন। কয়জন? তিনজন। একজনের নাম হইল, তিনজন সাহাবীর তিনটা নাম, তার মধ্যে একজন সাহাবী কথা শোনাইলেন মুয়াবিয়া, নামটা স্মরণ আছে না, যাই হোক স্মরণ আছে। একজন সাহাবী বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন, তার নাম হইল মুয়াবিয়া। আরেকজন সাহাবী প্রস্তাব দিলেন, এরকম করে তিনজন সাহাবী প্রস্তাব দেওয়ার পর আল্লাহ রাসূলের নিকট আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে তিনজন প্রস্তাব দিছে। ফাতেমা বিনতে কায়েস বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম আমাকে বিবাহ করার প্রস্তাব দিছে। আল্লাহ রাসূল বললেন, উনি তো অত্যাধিক কৃপণ, উনি তো সে নিজেই খায় না, ওনার কাছে তোমার বিবাহ বসলে কষ্ট হইতে পারে। রাসূল মেয়েটার জন্য কষ্ট না হয় এই জন্য নিষেধ করলেন, কিন্তু রাসূল তাকে ঠাট্টা বিদ্রুপ করলেন না আপনার মতো, যে বাজার করে না, এ খায় না, তেল দেয় না, পেঁয়াজ দেয় না, তরকারি, ঠাট্টা বিদ্রুপ করলেন না, মস্কারি করলেন না, এলা করলেন না, পরামর্শ দিলেন মেয়েটাকে। একই কথা কিন্তু পরামর্শ দিলেন যে তুমি তার কাছে আত্মীয়তা কইরো না। তারপরে আরেকজন আবু জাহাম, আবু জাহাম প্রস্তাব দিলেন। আবু জাহামের কথা রাসূল বললেন, উনি তো কাঁধের থেকে যায় এনে লাড়ি দেয় সবসময়, উনি তো সবসময় কাঁধের থেকে লাড়ি নামায় না, উনি সবসময় মারপিট করে, উনি ত্রুটি বিচ্যুতি পছন্দ করে না, উনি মারপিট করে, অত্যাধিক রাগ, কাজেই কাঁধ থেকে সে লাঠি নামায় না, তুমি ওর কাছেও বিবাহ বসে না। তারপর আরেকজন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও প্রস্তাব দিলেন। তিনজন সাহাবীর নাম বললাম। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও কথা দিছেন। আল্লাহ রাসূল বললেন, উসামার সাথে তুমি আত্মীয়তা করো না। তাহলে আর বাকি দুজনের বান্দি দিলেন কি দিলেন না? এটা আপনার মতো ওই নিয়তে বান্দি দিছে না যে বিয়াটা না দিবার তো, এটাও কিন্তু একটা নিয়ত। এবার কথা বোঝা যা আছে সমাজে কিছু লোক, তারা কি করে সহযোগিতা করে যে বিয়াটা কিভাবে দিতে পারে, তার বাপ নাই, এতিম, মেয়েগুলা এতিম, একটু সহযোগিতা করে, একটু দেখা সাক্ষাৎ করে কিছু সহযোগিতা করে কথা দিয়া টাকা দিয়া বিয়াটা যাতে দিয়া দেওয়ার পাই, এটা একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হলো কি, এটি একটা বিয়া না দিবা হয়তো ঘরেই থাকতো, এরা জব্বর কষ্ট দিছে করে জ্বালাইছে, এই প্রতিশোধের লেগে সে আর কিছু পারে না, সে তার মনে মনে নিয়ে বিয়ারি না দিবার হয়তো বান দেয়। অথচ বালা যা কয় কি, যে আপনি যে আত্মীয় করবার চাইতেছেন, আপনার বিয়ে হাত কালা, যেটা বিয়া করবেন ওটাও হাত কালা, অথচ হাত কালা না, কি না হাত কালা না। কথাগুলো জুড়ে জুড়ে কইন যে আপনার বিয়ের সাথে সালাম দিলে জুড়ে দিন যে আসসালামু আলাইকুম, নাহলে কিন্তু আপনার বিয়ে শুনতো না। আসলে কিন্তু হাত কালা না, আসলে কি না, মানে বিয়া ভাঙ্গা দেওয়ার লেগে বুদ্ধি করছে। আবার এরও কম, আপনি যে যার পুতের কাছে বিয়া দিতেছেন ওর ওর বাপটা একদম হাত কালা, ওর সঙ্গে কথা বলে একটু জোরে কই দেন, নাহলে কিন্তু হইতো না। দুই বিয়া যে সময় এক কান হয়েছে, একটা এক আসসালামু আলাইকুম, আর একটা ওয়ালাইকুম আসসালাম, দুয়ারে শিক্ষা শিক্ষি লাগাই দিছে, মানে বিয়া ভাঙ্গা দেওয়ার লেগে এই পণ্ডিতি। এটার একটা নিয়ত। আর যদি আপনি বলছেন না ইমাম সাহেবের পুত পাতা জর্দা খায়, নেশা করে, একসাথে আত্মীয় করলে মনে হয় ভালো হইতো না, এটা একটা উদ্দেশ্য পরামর্শ। একই কথা দুই রকম, একই কথা দুই রকম। গারো বেড়া কি কইছে, গারো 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 গারো, আর যখন বুঝা দিছে তখন রাগ করে না। আপনার উদ্দেশ্যটা যদি এটাই থাকে যে মেয়েটার ভালো হইতো না, কষ্ট হইতে পারে, আর মেয়েটা ভালো নামাজি, আর একটা নিশারু ছেলের কাছে বিবাহ দিলে কিরকম হইতে পারে, এই উদ্দেশ্যে যদি আপনি বান্দি দেন তাহলে আপনার জায়েজ। একই কথা হালাল, একই কথা হারাম। কথাটা কি আপনাদের বোঝা গেছে? একই কথা আপনি টিটকারি করার জন্য বললেন, আর একই কথা আপনি পরামর্শ দিলেন, না এটা মনে হয় ভালো হইতো না, এই কাজটা করা ভালো না। যেমন আমার কাছে এরকম বিবাহের প্রস্তাব আসে, জিজ্ঞাসা করে, আমি মনে করেন আমার আপনজন একজন এরকম চার মাথা এক কানা করে করে খেলা, তখন আমার আপনজন সে আইসে আমার জিজ্ঞাসা করছে।